Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় ছটার মতো, মেঘলা করে রেখেছে। হ্যাঁ, ম্যাচেস নিচে। এখন প্রায় ছটা হয়ে গেছে, যে আবহাওয়াটা পুরো মেঘলা। উঠে তো পড়েছি চারটের সময়, কথা বলছিলাম, এ করছিলাম, আর বুঝতে পারিনি যে মেঘলা আবহাওয়াটা, বলে একটু পরে উঠবো উঠবো করে। আর ওর পাপা এই যে নিচের দিকে গেছে, মিস্ত্রি লাগবে আজকে। ওখানে তো কাঠ দাঁড় করানো আছে, ওইগুলো সরু নিয়ে নাও। ওটা ওই সরু নিয়ে নাও, আরও ভালো চলবে। বলতার চাক হয়েছে ওখানে জমিতে, বাগানটায়, সেখানেই যাচ্ছে। যে আমন্ড আর খেজুর বের করে নিয়েছি আমাদের তিনজনে, রোহানকে দিয়ে দিই আর এক গ্লাস জল দিই, নাহলে তো খাবে না। এই যে রোহানে নিয়ে নিয়েছি জল আর হ্যাঁ।
तो ओपन डिफरेंशिएशन मतलब हम साथ में डी वाई तो d of x square raise to x x dx, और यहाँ पे।
চারিদিকে হয়েছে, কোথায় কোথায় দেবে তার ঠিক নেই। পুরো ওই বনটার মধ্যে হয়ে গিয়েছে বলতার চাক। ওই যে আগুন ধরাচ্ছে বলতার চাকের জন্যে, নাহলে এত হয়েছে মাকেও সেদিনকে কামড়েছে, ওখানটা কেউ যেতেই ভয় পাচ্ছে। সবই নিভে গেল, একটু কেরোসিন তেল দিয়ে দিলে। তো বিছানা বিছানা সব গুছিয়ে দিয়েছি, কিন্তু জামা প্যান্ট সব কেচেছিলাম, সেগুলো দুদিন ভাঁজ করা হয়নি। আর এগুলো সব কালকে রোহান পরে গিয়েছিলো, ভাবছি কাচবো। আমার নাইটিটা মিলে দিলাম, সোফা টোফা গোছ করে না, ঘর ফর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব গুছিয়ে নিই, মিস্ত্রিরা এখনও আসেনি, ওখানে কটা কী লাগবে কী জানি। রান্নার মিস্ত্রিটা লেগে গেলে জানতে পারতাম কজন কী লাগবে। এই যে ভাঁজ করে দিয়েছি আর ওখানে ফাঁকা করে দিলাম।
দিয়ে এবার নিচে যাই, রান্নাটা করে ফেলি। এবার লোক যখন লাগে লাগবে। সেই পাশে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক। আর মিস্ত্রিরা চলে এসেছে, চারটে কাপ বের করলাম, ধুয়ে পরিষ্কার করব। চায়ের তো আর নেই, তারপর চা বসাবো।
এই যে আমার রান্না হয়ে গেছে, চুনো মাছ আলু দিয়ে ঝাল, চুনো মাছ ভাজা রেখে দিয়েছি আর টক, এটা হয়ে গেছে। আর ঘুগনি বসিয়েছি।
এই পাশে দিয়ে যেতে পারতি আলমারি এসার সময়।
বাজারে
হ্যাঁ
আমি তো ওই পাপা যেখানটাতে বাইক রেখেছিল সেখানটাতে রাখবো ভাবছি।
কি বলছিস বুঝতে পারি।
পাপা যেখানটাতে বাইক রেখেছিল সেই বাজারের এই পাশে, সেখানটাতে রাখবো ভেবেছি।
পাপা আসবে
আর আমি বলছি পাপা যেখানে রাখে বাজারের এই
ওই পাশে, এই পাশে চ বাবা, শর্টকাট হয়।
আচ্ছা ওখানটাতে বাজার মোদারাঙ্গা মোড় যেতে হবে।
হ্যাঁ হাত দেখাবো,
সাড়ে নটার মতো বাজে, আমি আর রোহান এলাম বাজার করতে। আর ওর বাবা দোকানেই বসে আছে। রোহানকেই বলেছিল বাজার করার কথা, কিন্তু রোহান একা পারবে না এ করছিল, রথতলা থেকে নেবে বলছিল। আমি বলছি চ তাহলে দুজনে মিলেই বাজার যাই, পাপা যখন দোকানে আছে তবে এসে বসবো। এখন চলে এসেছি বাজারে।
এখানে নামিয়ে দিয়ে এর ভেতরটা রাখবি
ওখানটাতে রাখবো, আমি কিছু বলবো না।
না? কি বলবো না, সাইডে সাইড করে,
এক সেকেন্ড দাঁড়া, আমি এটা বার করছি, তারপর আমি রাখছি এটা। ধরে নিন।
নাহলে ওই সাইডটা করে রাখবি। আর ভেতরে ঢোকাস না, আর একটু ধার করে রাখ, নেমে গাড়ি যেতে পারবে না। আর পাশেও ফাঁকা ছিল,
এই পাশে কোথায় রাখবো? সবার তো দোকান খোলা।
নে ধর ধর, ওই ব্যাগের মধ্যে ওইটা নিয়ে নে। হুম, এইটাই তো বলছিলাম, এখানটা রেখে দিলে নিয়ে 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 হ্যাঁ নিয়ে রেখে দে।
রেখে এখানে রাখবো।
আর তো ফাঁকাই আছে।
আজকে বাজারে মনে হচ্ছে প্রচণ্ড ভিড়। এখানে ফলের বাজার, ফল নেবো পরে লাস্টের দিকে, আগে সবজি টবজি নিয়ে নিই তারপরে ফল নেবো। আর আজকে তো মাছ কেনার কোনো ঝামেলা নেই, মাছ অলরেডি রান্না তো হয়েই গিয়েছে, যা মাছ আছে। আবার শনিবার তো খাবো না, রবিবার যা হোক ওর পাপা কিনে নিয়ে যাবে। এই যে মাছের বাজারেও আজকে প্রচুর ভিড়।
লেবু কত?
করে দুটো দশ, এটা তিনটে দশ।
জায়গাটা দিন।
লেবু দিয়েই প্রথম শুরু করছি বাজার করা। এই যে লেবু নিচ্ছি এখানে, রোহানের সাইডে দাঁড়িয়েই আছি। আর লেবু তো রোজ সকালবেলা লাগেই আমাদের। আর এই মাসিটা দিলাম পেঁয়াজ আর আলু।
হ্যাঁ না, আলু পেঁয়াজ নেওয়া হলো, এটা নেওয়া হয়েছে, পেঁয়াজ নিয়ে এসে। লাউ কত করে? কুড়ি টাকা। ছোট নেই? এটা এক একটা পিস কুড়ি টাকা। কোনটা নরম হবে গো মাসি, একটু দেখে দাও না,
দু কিলো করো।
একটু দেখে দাও না, চিনি না, একটু দেখে দাও। এটার মধ্যে কোনটা ভালো হবে একটু দেখে দাও, কোনটা ভালো হবে এর মধ্যে সেটা একটু দাও। এটা হবে?
আমি একটু ভালো দেশি শশা খুঁজছি। এই পাশটার দিকে সব মানে চাষিরা এসে বসে শশা ফশা এসব নিয়ে। আজকে তেমন ভালো শশাও দেখতে পাচ্ছি না, শাকও তেমন নেই, ঘরোয়া শাক এই পাশটায় বসে বলে, সেজন্য খুঁজছি, তা তো পাচ্ছি না। যাই ওই পাশের দিকে দেখি শাক পাওয়া যায় নাকি।
হুম, লঙ্কা।
আসুন, কি দেবো? ও দিদি ভাই, কি দেবো? ঝিঙে পঁচিশ, ওল আড়াইশো কুড়ি টাকা।
ওল কত করে?
ওল একদম মাখনের মতন হবে একদম। পাঁচশো দিই, পাঁচশো দিলে না মানলে এইটুকু হয়ে যাবে।
হ্যাঁ না, এটা
দেখবো এটা পুরোটা।
পনেরো টাকা করে নাও না।
আপনাকে দাম নিয়ে ভাবতে হবে না, দাম নিয়ে আপনাকে ভাবতে হবে না। এ নিন সাতশো, শুনুন না, পঁয়ষট্টিতে ষাট টাকা দিন, পঁয়ষট্টি ষাট টাকা দিন, আর কাটাকাটি করছি আপনার ভালো হলো।
না অত নেবো না, আমাকে পাঁচশো দিন। না আপনি করুন না,
এই ধর রে বাবা, এটা ব্যাগে রেখে দে। আর কি দিদি, যে কোনো একটা ব্যাগে নিয়ে নাও না।
ও এতে আলুর সঙ্গে রেখে দাও।
আচ্ছা দিদি ভাই, আর কি?
কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা দেড়শোই কুড়ি টাকা, সাড়ে বাইশশো কুড়ি টাকা নয়, খুব ঝাল।
দেড়শো কুড়ি টাকা?
এটা মাইক্রো তেজস্বী লঙ্কা,
না না না, একশো কুড়ি টাকা নিচ্ছে, এই দশ টাকা নিচ্ছে, সরি।
একশো কুড়ি টাকা দিচ্ছে, আর দেড়শোটা বেশি দিচ্ছে,
না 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 না, আপনি না, আপনি দুশো কুড়ি টাকা ঠিক আছে,
লস হয়ে যাবে বলছি। হ্যাঁ দুশোই দিয়ে দিচ্ছি, লস হয়ে যাবে। তবুও কমা লঙ্কা।
লস হবে না ওখানে কুড়ি টাকা।
হ্যাঁ ষাট কুড়ি আশি হলো। আর কি বলুন? বাঁধাকপি, শশা, আচ্ছা করলা, করলা ছ টাকা সব বেচছি।
না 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 না। করলা কত করে?
কত দেবো বলুন?
দুশো দিন।
দুশো কেন, কুড়ি টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা হয়ে যাবে।
না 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 না, আমার বেশি লাগবে না, খাই না তো সেজন্যই বসে। আপনি দুশো,
হ্যাঁ নিন, পনেরো টাকা দিয়েছি, আড়াইশো ছ টাকা সই নিয়েছি। আচ্ছা আর কি, পঁচানব্বই হলো। আর কি বলুন?
আর কিছু না।
শসা ষোলো টাকা কেজি।
না না না,
ঢ্যাঁড়স দেবো নাকি? নরম, একদম নরম। পঁচানব্বই।
হ্যাঁ দুশো টাকা দিয়েছি তো।
এটা ধরুন, এটা একশো হলো। এ নিন। ঠিক আছে?
হুম,
হ্যাঁ বলুন।
না, সজনাটা কত করে? হ্যাঁ দশ টাকা শ। কত করে বললেন? দুশো কুড়ি? না না, বেগুন কত করে? না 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 গো, না গো। হ্যাঁ নে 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 নে, আসছি। আর কি নিতে বাকি আছে বলতো? শসা, বিনস, ওকে বিনস দিয়ে দিন। আর রসুন পঞ্চাশ দুশো আড়াইশো দিয়ে দিন, একটু দেখে দিন। আর কত করে ফুলকপি? কম হবে না? দাম বাড়ুক, একটা দাও, কত নেবে? দেখে দাও, দেখে দাও। এটা গাজর হাফ কিলো দিয়ে দাও। না আপনি পঞ্চাশে দেখে দিন, পাঁচশো দিয়ে দিন। নরম দেখে একটু ছোট দিন, স্যালাড খাওয়ার জন্যে। হ্যাঁ, আর আর শুধু আলু নেবো আর শসা নেবো। চন্দ্রমুখী, চন্দ্রমুখী আলু দু কিলো দিন, দু কিলো।
ঝিঙে ঝিঙে পাঁচশো পনেরো। ধনে পাতা, ধনে পাতা কত? পাঁচ টাকা আটি। আর বাঁধাকপি সরিয়ে
হ্যাঁ নে না, ধনে পাতা একটা আছে।
কাঁচা লঙ্কা আছে, চালটা
চল, আর না দাও, ওই ব্যাগটা আমাকে দাও। ওখানটা একটু আর তুমি আর ব্যাগে জায়গাও নেই। আপেল
এই জায়গাটা হলে
আমাকে এক কিলো আপেল আর লেবু।
কত
এক কিলো আপেল। সেদিনকে আপেল নিয়ে গেছে, ভেতরে কেন অত বড় বড় আপেলগুলো এ হয়ে গেছে কেন? ভেতরে পুরো লাল হয়ে পুরো দাগ।
কি হবে? এখন লাল হবে কেন? এখন তো নতুন হবে।
না কি জানি ভেতরে পুরো লাল হয়ে খসে, এরকম বড় বড় আপেলগুলো নিয়ে গিয়েছে।
তো কথা নয়।
ওই যে ওরকম আপেল নিয়ে গিয়েছে। কত করে আপেল
এক কিলো একশো চল্লিশ টাকা, এমনি দেড়শো টাকা বিক্রি করছে।
দেখে দাও একটু।
দশ টাকা, দেড়শো টাকা দেবেন, এক কিলো একশো গ্রামের মতো।
হ্যাঁ
এক কিলো একশোর মতো হবে, দেড়শো গ্রাম, দেড়শো টাকা দেবেন।
আচ্ছা, আর লেবু একটু দেখে দাও কত করে এইগুলো?
বারো টাকা একটা দশ।
দেখে আমাকে বারো টাকারই দেখে দাও। একটু মিষ্টি হয় দেখে ছেলে খেতে, মানে মিষ্টি না হলেই প্রবলেম।
কটা দেবো?
হ্যাঁ দশটা দাও।
কটা দেবো? দিয়েছে।
বাজার করে টোরে অনেক দিন আলমারিটা রং করতে দিয়েছি, রংটা হয়েছে নাকি দেখতে এলাম। পাউডার কালার আর
পাউডার কালার তো পাচ্ছি নি, পাউডার কালার।
পাউডার কালারই লাগবে, এই কালার প্লেন কালার তো।
আর দেখা যাক পাইলে। বলেছে একজনকে এনে দেবে বলে।
ও দেবে বলেছে? আচ্ছা তাহলে মানে ওই আমাদের ওপরে আলমারিটা পাউডার কালার, আগের মানে সকালে ওই দেখতে অতটা ভালো লাগে না, পাউডার কালারের ফিনিশিংটা বেশ দেখতে ভালো লাগে।
সেরকম ম্যার ম্যার করবে পাউডার কালার,
ম্যার ম্যার করবে না, যে দেখতে এটা লাগে, এ তেল তেলের থেকে ওই জিনিসটা একটু এ লাগে।
ম্যাট কালারের মতো।
হুম হুম,
অর্থাৎ এই কালার যেমন তেল তেল করছে, তত সেটা তেল তেল করবে।
আমাদের নিজেদের কনফিউশনের জন্য এমন হয়ে গেল।
হ্যাঁ দেখুন নাকি কী করবি, পাউডার কালারই করবো।
হ্যাঁ ওইটাই তো আমি। আচ্ছা দেখতে হবে, বিশ্বকর্মা পুজোর পর দেখবো।
আচ্ছা তাই করুন, আসছে।
কালারটা করতে দিয়েছিলাম, সেই রঙটাই পাওয়া যাচ্ছে না।
দোকানে চলে এসেছি, দোকান পুরো ফাঁকা। এই
ব্যাগ নিয়ে চলে গেল, আমাকে ছেড়ে দিয়ে গেল। আমাদের একটু লেট হয়েছে, আর ওর পাপাও বেরিয়ে গেছে এর মধ্যে। বাজে দেড়টার মতো আমরা দুজনে যে বাড়ি ফিরেছি, আর কাজ মনে করে চলে গিয়েছে। এই যে সামনেটাই হচ্ছিল কাজ, আজকে কিছুই হয়নি, তেমন বাস কাটতে কাটতে টাইম চলে গেছে। আজকে সকাল থেকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, না হয়েছে বৃষ্টি, কিন্তু এই পাশে প্রচণ্ড গরম, যেন গুমসুনি টাইপের করেছে। আর ওর বাবা নিচে দাদার সঙ্গে কথা বলছে। বাজার করে এনে রোহন গেটের সামনেই বাজারের ব্যাগ রেখে দিয়েছে এখনও। আর রোহন মনে হচ্ছে ঘুমোচ্ছে, হ্যাঁ দরজা বন্ধ করে ঘুম দিচ্ছে ও।
দুপুরে মেনুতে হয়েছে শাক ভাজা, মাছ ভাজা, টক আর মাছের ঝাল।
এখন বাজে সাড়ে চারটের মতো, আমি আখ নিয়ে বসেছি আখ কাটতে, কারণ আখ না কেটে দিলে রোহান তো খাবে না এমনি নিয়ে, আর ওর পাপাও বেরিয়ে যাবে, সেজন্যই কাটতে বসলাম।
ওপরে জানলা খুলেছিল তো, এই সব বাজার করেছি, এগুলো এখন মেলে দিয়েছি, ধোবো, ধুয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো।
তো এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো এখন এই যে রাতে ডিনারটা সেরে নিচ্ছি আমি। এখানে মা করছে রুটি আর ঘুগনি, তো এটা দিয়ে যে রাতে ডিনারটা সেরে নেবো।
দুপুরবেলা এসে তো সব সবজি ধুয়ে মেলে দিয়েছিলাম, এখন সব গোছ গাছ করে রেখে দিয়েছি, আর ফ্রিজেও গুছিয়ে দিয়েছি সব। আর এখানে টেবিল কালকে শনিবার গ্যাস ফ্যাস মুছে পুরো পরিষ্কার করে দিয়েছি। আর মোচাটা কালকে রান্না, মোচা বলছি, থোরটা কালকে রান্না করব, মাকে কেটে দিতে বলছি।